সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। কৃষি ও কৃষকের পাশে সবসময় চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে যে শশা গাছের পাতা কুকড়িয়ে যাচ্ছে এবং শশা গাছের পাতায় সাদামাছি পোকা আক্রমণ করছে। তো আমি কিন্তু আমার ভাষায় বোঝাতে চাচ্ছি যে শশার পাতায় সাদামাছি পোকার দিন শেষ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শশা গাছের অবস্থা মাশাআল্লাহ কিন্তু সন্তোষজনক। এখানে শুরু থেকে আজ পর্যন্ত শেষ পর্যন্ত কিন্তু এই গাছে এই শশা খেতে এই দুইটা ওষুধ ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা ওষুধ আছে, একটা হচ্ছে উলালা ফ্লোনিকামাইড গ্রুপের একটা ঔষধ, আর হচ্ছে হটশট ইমিডাক্লোপ্রিড গ্রুপের একটা ঔষধ। তো বন্ধুরা, শশার পাতার সাদামাছি পোকা যদি দূর করতে চান, এই দুইটি ঔষধের কিন্তু কোনো বিকল্প নাই। অনেকের কিন্তু চিন্তায় মাথা নষ্ট হয়ে গেছে যে কি কারণে যে আমার শশা গাছে কিন্তু সাদামাছি পোকার আক্রমণ হয়ে গেছে। তো আমি এত ঔষধ স্প্রে করেছি কিন্তু শশা গাছের পাতায় সাদামাছি পোকার আক্রমণ কোনোভাবেই আমি রোধ করতে পারছি না। আবার দেখা যাচ্ছে শশা গাছে মাছি পোকার আক্রমণ হয়েছে, এটাও আমি রোধ করতে পারছি না। তো অনেকেই কিন্তু আমার কাছে ফোন করেছে, আমাকে থেকে জানতে চেয়েছেন এবং আমাকে থেকে পরামর্শ চেয়েছেন। তাদের উদ্দেশ্য বলি, আপনারা যদি শুরু থেকে আমার নিয়ম মতে আমার কথা অনুযায়ী যদি আপনারা শশা খেতে ঔষধ স্প্রে করেন, তাহলে কিন্তু শশার পাতার কুকরির দিন শেষ, শশার পাতায় সাদামাছি পোকার দিন শেষ। তো চলুন জেনে নেওয়া যাক আমরা দুইটা ঔষধ আমরা কিভাবে স্প্রে করব এবং কি নিয়মে স্প্রে করব, তাহলে আমাদের শশা পাতার সাদামাছি পোকার আক্রমণ দূর হবে। তো জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে বর্তমানে একটা ঔষধ আছে, সবাই আপনারা লক্ষ্য করুন। উলালা নামক একটা কীটনাশক, এটা ফ্লোনিকামাইড গ্রুপের একটা ঔষধ। এই ঔষধ এবং এর সাথে হটশট নামে একটা ঔষধ আছে, ইমিডাক্লোপ্রিড গ্রুপের একটা ঔষধ, আপনারা সবাই লক্ষ্য করুন। এখানে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি উলালা ও হটশট, আপনার গাছের বয়স, আপনার শশা গাছের বয়স যখন সাত দিন হবে, তো সাত দিন বয়স থেকে শুরু করে উলালা দেবেন জিরো পয়েন্ট ফাইভ মিলি প্রতি লিটার পানিতে এবং হটশট দেবেন জিরো পয়েন্ট ফাইভ মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে পাঁচ দিন পর পর অথবা সাত দিন পর পর প্রথম পনেরো দিন স্প্রে করবেন। তো মূলত এটা স্প্রে করবেন প্রথম পনেরো দিন পর্যন্ত। প্রথম পনেরো দিনের আগে এর মাত্রাটা কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না। যদি আপনি পনেরো দিন পরে এই ওষুধটা আবার স্প্রে করেন, তখন কিন্তু আপনাকে মাত্রাটা আবার বাড়িয়ে দিতে হবে। সেটা কিভাবে? প্রথম পনেরো দিনের পরে আপনাকে করতে হবে হটশট এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে এবং এর সাথে উলালা এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। এটা আপনি স্প্রে করবেন কখন পর্যন্ত? আপনার শশা গাছের জীবনকাল যতদিন পর্যন্ত ততদিন পর্যন্ত পনেরো দিন পর থেকে এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে এই দুইটা ঔষধ একত্রে স্প্রে করবেন। আশা করি আপনার জমিতে সাদা মাছি পোকার আক্রমণ হবে না, মাছি পোকার আক্রমণ হবে না এবং শশার পাতা কুকড়িয়ে যাবে না। তো আমি আপনাকে একশো পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি যে এই ঔষধটা আপনার একশো পার্সেন্ট কাজে লাগবে। যদি আপনারা এই ঔষধ স্প্রে করেন, আপনার শশা খেতে কখনো এই ঔষধটা বিফলে যাবে না। সবাইকে ধন্যবাদ জানাই এতক্ষণ মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি দেখেছেন। কৃষিভিত্তিক নিত্য নতুন টিপস পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।